খেয়ে নিন, খেয়ে নিন বড়বাবু। আমার কথা শুনুন, এই দুদিন হলো আপনি মুখে কিছু তোলেননি, এইভাবে না খেয়ে থাকলে যে অসুস্থ হয়ে পড়বেন। আপনাকে যে বাঁচতে হবেই। পাপীর তাণ্ডব তো দেখেছেন, ঈশ্বরের বিচার সলায় তার ঈশ্বরের বিচারটাও তো আপনাকে দেখতে যেতে হবে। আছে গো বড়বাবু, আছে, ঈশ্বর বলে আছে। ঈশ্বরের চুলচিরা বিচারে পাপী সাজা একদিন হবেই হবে। নিন, খেয়ে নিন। কেন ছেলে মানুষই করছেন? আসুন, খেয়ে নেবেন, আসুন, আসুন, খেয়ে নেবেন, আসুন।
ওকে ছেড়ে দাও চরণদা। এই মানুষ মানুষটা খাক না খাক, এই লোকটা খাক না খাক, সেই নিয়ে তোমার কোনো মাথা ঘামাতে হবে না।
কি বলছেন বড়বাবু? একে নিজের বাবাকে আপনি লোক বলছেন?
হ্যাঁ, কে বাবা? যে লোকটা আমার নিজের পিতৃত্বের দায় অস্বীকার করে তাকে বাবা ভাবতেও আমার ঘৃণা হয়।
দাদাবাবু,
দুনিয়ার সবচেয়ে আমার আপনজন, আমার কাছের মানুষ বলতে আমি আমার কাকাকে চিনি, যে আমাকে ছোটবেলা থেকে সন্তান স্নেহ দিয়ে মানুষ করেছে, সেই কাকাই আমার কাছে বাবা, আর কাকাই আমার কাছে মায়ের সমান।
বলো না দাদাবাবু, বলো না, অমন করে বলো না। আঘাতে আঘাতে মানুষটা অর্ধেক শেষ হয়ে গেছে। এরপর তুমি যদি আবার ওকে আঘাত দাও তাহলে মানুষটা অকালে শেষ হয়ে যাবে।
যাক, শেষ হয়ে যাক। এই লোকটা বেঁচে থেকেই বা লাভ কি, আর মরে গেলেই বা ক্ষতি কিসে? এই লোকটার বদলে যদি আমি আমার নিজের বাবাকে না বলি, বাবা ভাবতে আমার ঘৃণা হয়।
দাদাবাবু
এই লোকটার সঙ্গে আমার কোনো রক্তের সম্পর্ক নেই।
আছে আছে রক্ত সম্পর্ক আছে।
আছে, আছে ও দাদাবাবু, আছে।
না, নেই, কোনো সম্পর্ক নেই।
হ্যাঁ আছে, আছে। শুধু রক্তের সম্পর্ক নয়, ওর সঙ্গে আপনার একটা গোপন কাহিনী লুকিয়ে আছে।
গোপন কাহিনী
হ্যাঁ বলুন, যাও না, যাও না দাদাবাবু, একটিবার ওকে বাবা বলে ডাকুন।
না। সেই মানুষটা এতদিন আমাকে নিজের সন্তান বলে স্বীকার করেনি, আমার আমার ভিত্তি পরিচয়কে গোপন করে সে আমার মাকে কলঙ্কিনী সাজায়, তাকে বাবা বলা তো দূরের কথা, তাকে ছুতেও আমার ঘৃণা হয়, ঘৃণা।
না না বাবা সাগর, অমন কথা বলতে নেই।
কাকা,
আরে বাবা হলেন স্বর্গের চেয়েও মহান, আর বাবা হচ্ছে স্বর্গের দেবতাদের উপরে। ওই যে কথাই আছে না, পিতা স্বর্গ পিতা ধর্ম পিতা হি পরমন্তব পিতরে পিতিমাপন্নে স্বর্গ দেবতা। দাদা ভালো আছো তো?
কিন্তু তুমিও তো বলতে কাকা, এই লোকটা আমাকে আমার মায়ের জারদ সন্তান বলে মনে করে।
আরে বলবি তো বাবা সাগর, আমার স্ত্রী যদি পরপুরুষের হাত ধরে বাড়ি থেকে পালিয়ে যেত, তাহলে আমার সন্তানদেরও যে জন্মটাকে আমি সন্দেহের চোখেই দেখতাম বাবা।
কিন্তু কিন্তু এই মিথ্যে সন্দেহ বোঝাটা আর কতদিন আমাকে বয়ে নিয়ে বেড়াতে হবে? কেন কেন আমাকে বাবার স্নেহ মায়ের ভালোবাসা থেকে বঞ্চিত থাকতে হবে? তোমার মতো তোমার মতো দেবতুল্য মানুষটা যদি আমাকে না মানুষ করতো, যদি নিজের সন্তান বলে কাজে টেনে না নিত, তাহলে তো এই সমাজের চোরা স্রোতে আমি কবেই হারিয়ে যেতাম কাকা। তাই তাই আজ আমাকে খুঁজতে হবে।
কি খুঁজবি বাবা সাগর?
আমার সেই পাশানি শয়তানি মাটাকে, তাকে যদি আমি খুঁজে পাই, তাকে আমি জিজ্ঞাসা করবো, বলো বলো শয়তানি, কেন কেন তুমি আমাকে জন্ম দিয়েছিলে? জন্মাবার পর তুমি আমার মুখে বিষ ঢেলে দাওনি। বলো বলো মা, বলো। ঠিক নিজের সন্তানের থেকে, নিজের সন্তানের থেকে তোমার কাছে তোমার কামনা বাসনায় যদি এত বেশি হয়, তাহলে জন্মাবার আগে তুমি আমার গলা টিপে কেন শেষ করেছিলে মা? শেষ করেছিলে মা।
ছি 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 বাবা সাগর, এ তুই কি বলছিস? গুরুজনদের সম্বন্ধে এসব কথা বলতে নাই। তুই কি জানিস না, জননী জন্মভূমিশ্চ স্বর্গাদপি গরীয়সী।
কাকা,
আরে তোর যার ঔরসী জন্ম হোক না কেন, সে তো তোর গর্ভধারিণী মা। সে তোকে দশ মাস দশ দিন গর্ভে ধারণ করেছিল। হয়তো কোনো অজানা কারণে সে পরপুরুষের হাত ধরে সে আবার দ্বিতীয় সংসার।
কাকা,
দাদা, দাদা, দাদা তুমি কেঁদো না দাদা, তুমি কাঁদলে যে আমার বড্ড কষ্ট হয় দাদা। আমি জানি দাদা, বৌদির প্রসঙ্গ উঠলি তুমি এইভাবে কান্নায় ভেঙে পড়ো, কিন্তু কেন যে বারবার বৌদির কথা এই বাড়িতে ওঠে? বাবা, বাবা সাগর, হ্যাঁ তুই কখনো তোর বাবার সামনে তোর মায়ের কথা বলবি না। কেঁদো না দাদা, তুমি তুমি কাঁদলে আমার বড্ড কষ্ট হয় দাদা, বড্ড কষ্ট। একই।
এগিয়ে চলো, এখনো আমার দাদা খাওয়া হয়নি, এত বেলা হয়ে গেল এখনো আমার দাদা না খেয়ে আছে। তুই তুই কেন খাবার আনতে গেলি? বৌমা কি করছে?
বৌদিমণি
শোনো চরণদা, তোমাকে একটা কথা আমি সাফ জানিয়ে দিচ্ছি, ওই লোকটা খাক না খাক, ভালো মন্দ যাই ঘটুক, আজ থেকে তুমি ওর দেখাশোনা করবে। আর কন্যা যেন এই মানুষটার ছায়া পর্যন্ত না মরায়, এটা আমার হুকুম।
কেন খাবে না দাদা? তুমি না খেলে আমিও কিন্তু খাবো না। তোমার যে কষ্ট হলে আমার কত কষ্ট হয় জানো দাদা? এসো এসো, আমি তোমাকে নিজে হাতে খাইয়ে দেবো। এসো দাদা, এসো। খাবো না করলে কি হয় দাদা? তুমি অভুক্ত থাকলে তোমার এই ভাইয়ের প্রাণটা যে হায় হায় করবে। হ্যাঁ, খেয়ে নাও দাদা, খেয়ে নাও।
কাকাবাবু, খাবারটা কিন্তু মানুষের জীবন বাঁচানোর জন্য দেয়া হয়, মানুষকে মেরে ফেলার জন্য দেয়া হয় না। না না বাবা না, আপনার কেউ সামান্যতম ক্ষতি করতে পারবে না বাবা, কেউ আপনার ক্ষতি করতে পারবে না। চরণদা যাও, বাবাকে নিয়ে তুমি ভেতরে যাও চরণদা, যাও। বাবা, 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 নিশ্চয়ই মুক্ত করবো বাবা, নিশ্চয়ই মুক্ত করবো। এই সংসারে সবার মতন আমি আপনিও মুক্ত স্বাধীনভাবে ঘুরে বেড়াতে পারবেন। তাই আজই আমি তোমার শৃঙ্খল মুক্ত তোমাকে আমি করবোই করবো।
শোনো বৌমা, তুমি ছেলে মানুষ, এই চাণক্য মুখার্জিকে তুমি চেনো না। এই চাণক্য মুখার্জিকে তুমি যতটা চেনেছ তার হাজার গুণ চিনতে বাকি রয়ে গেছে। এই চাণক্য মুখার্জির ভাগ্যের ইতিহাসটা কোনো মহাকাব্যের চেয়ে কম নয়। এই বাইশ বছর আগে চাণক্যের ইতিহাসে যা যা লেখা আছে তাই তাই ঘটবে। আর তার বাইরে যদি কিছু ঘটাতে চাও তাহলে আমি তোমাকে
পিস্তল,
হ্যাঁ, হয়তো তুমি তোমার স্বামীর কাছে নালিশ করবে, কিন্তু সাগর তার কাকাকে অন্ধের মতো বিশ্বাস করবে করে সে তোমার কোনো কথাই বিশ্বাস করবে না। আর যদি নিতান্তই বিশ্বাস করে, তাহলে আমার ভাগ্যের ইতিহাসটাকে সাগর আর বন্যার পাতাটা আমি রাবার দিয়ে ডিলিট।
না, না, কাকাবাবু না, আপনি আমার কোনো ক্ষতি করবেন না। আমি ভুল করেছি কাকাবাবু, আমি ভুল করেছি, আপনি আমাকে ক্ষমা।
আরেকটা কথা শোনো বাবা, তোমার বোনটিকে কিন্তু আমার খুব সুবিধা মনে হচ্ছে না। তার সাহসী, তুমি এত সাহসী হয়ে উঠেছ, তাই বলছি তোমার বোনটাকে আজই বাড়ি পাঠিয়ে দাও। নাহলে আমার ওই বোবা ছেলেটাকে তো আমার চেনো না, সে যখন আবার তোমার ওই বোনের শাড়ির আঁচল ধরে টানবে।
দ্রৌপদী লজ্জা তুলি করতে তু তাতন, দ্রৌপদী লজ্জা তুলি করতে তু তাতন, দুহাতে টানে তালকে দুহাতে টানে তালকে বাঁধন, কাঁধে যদি দ্রৌপদী হাবুত নয়নে, কাঁধে যদি দ্রৌপদী হাবুত নয়নে, তবুও দুকত তার আঁচল ধরে টানে, তবুও দুকত তার আঁচল ধরে টানে, হাহাকার করলে যদি বাঁধি নয়ন, হাহাকার করলে যদি বাঁধি নয়ন।
ভগবানের কাণ্ড দেখেছো? আরে প্যান্ট জামা সব খুলে শুধু প্যান্টুলুন পরে তুই এখানে হচ্ছিস রে। আরে তোর পোশাক টোশাক সব গেল কোথায়?
ছিল তো ছিল তো দিনে বিকেলে জামাটা একদম ছিলে গেছে, কেটে থক থক বলে কাঁপ দিল, জামাটাকে আমি দিয়ে দিয়েছি।
সে কি হতভাগা, ওই ভালো জামাটা তুই দান করে এলি?
এমনিতেই তো নাকি, আরে আমি বোকা নাকি? তার পুতলির ভেতরে কত টাকা দিল, আমি বল করে নিয়েছি। দানো বাবা, দানো বাবা, দানো বাবা, এই গানটা তো আমি ফুলি বাবুকে দিয়ে দিচ্ছি।
গামছাটাও দান করে এলি?
এমনিতেই তো নাকি, আরে আমি বোকা নাকি? কাল একদিন কাঁটা তিন পাবো দিয়েছি।
কিন্তু তোমার পরনের কাপড়টা কোথায়?
হ্যাঁ, ওটা ওটা দিয়ে দিচ্ছি।
কাকে দিয়েছিস রে হতভাগা?
ওই তো পাগলিটাকে তো, ওই তো মোলের মাথায় বসে হাতে আর হাত তালি দেয় আর তাদেরকে গালাগালি দেয়, দেওয়াতে ন্যাংটো হয়ে ঘুরছিল, তাকে আমি কাপড়টা পরিয়ে দিয়েছি।
আরে কাপড়টা তুই ওই রাস্তায় খেপিটাকে পরিয়ে দিয়ে এলি? তোর বুদ্ধি শুদ্ধি বলে কি কিচ্ছু নাই নাকি রে?
এমনিতেই তো নাকি পাগলিটাকে কল ঘরের মধ্যে ঢুকিয়ে নিয়ে গিয়ে
তা সবই
বলতে নাই বলতে নাই বাবা, দেবে তাই দেবে তাই বৌদি আছে।
তা সবই যখন দিয়ে এলি, তা ওই প্যান্টুলুনটাও দিয়ে উলঙ্গ হয়ে আসতে পারতিস তো।
উলঙ্গা সেটা কি বাবা
প্যান্টুলুনটা খোল, তাহলে বুঝতে পারবি।
খুলবা?
ছেলে ছেলে হয়ে বাবার সামনে উলঙ্গ হতে তো লজ্জা করে না? বৌমা, হ্যাঁ তুমি ওকে ঠিকঠাক করে একটু বোঝাও। ছি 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 ছি, বোকা ছেলের কাণ্ড দেখেছ? ছি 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 ছি।
আমি কি বোকা নাকি? ন্যাংটো বলে ন্যাংটো হয়ে যাবো? তবে আমি কোলে দিতি কোলে দিতি
কি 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 খুলে দিয়েছো?
ন্যাংটো
কাকে?
দ্রৌপদীকে।
দ্রৌপদীকে?
হ্যাঁ, এ বোতল এ বোতল পুতল দ্রৌপদীর বস্ত্র হলো ডাক্তার বাড়ায় আমি তুত্তা তুলে লোন গেছিলাম।
তাই নাকি?
হ্যাঁ, যে মেয়েটা দ্রৌপদীর লোন করছিল না, কাল কাপড় ধুলে এমন তালে মেলেছি মেয়েটা একেবারে তি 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 তি
মেয়েটা কি?
তি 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 তি।
আরে আরে কি হয়েছে বলবে তো, চুপ করে আছে, আবার হাসে দেখো। আরে হাসছো কেন বলো, কি হয়েছে?
বলতে পারছি না, বলতে পারছি না। দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, দেখাচ্ছি দেখাচ্ছি। আমি দুশাসন, তুমি দ্রৌপদী। হ্যাঁ
বলো।
হ্যাঁ, কাল দাদা দাদা তোমার থালি তোলে উলুম উলুম করছিল, তাকে তুমি কত আদর করলে, আর আমি একটু এলাম এলাম করতে বলে আমাকে তুমি
কি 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 দেখেছো বলো, বলো কাল রাত্রে কি দেখেছো? তার মানে?
এখানে তবু তো তোমার ছায়া বেলে ছিল, কাল রাতে তাও দিল না। সব আমি আমার এই মোবাইল ফোনে তুলে রেখেছি।
দোহাই দোহাই তোমাকে, এই ফোনটা আমাকে দাও, দাও বলছি, দাও আমাকে।
আমি যে বোকা নাকি এমনি এমনি দিয়ে দেবো, তবে যদি আমার কথা শুনো তবে দেব।
কি তোমার কথা?
হ্যাঁ, আমি একটা প্ল্যান করেছি, আমি তোমাকে বিয়ে করে নেবো।
কি প্ল্যান? আমাকে বিয়ে করবে?
হ্যাঁ, ভাইকো করাবো, ভাইকো করাবো। আমাদের তিন ভাইয়ের একটাই বউ হবে তুমি।
কি বললে তুমি?
হ্যাঁ, এ বাড়িতে যদি এ বাড়িতে যদি তিনটে বউ আছে, তাহলে তিনজন মিলে মালামালি করবে, মালামালি করবে। আর আর মেয়ে মানুষরা তো মিলেমিশে থাকতে পারে না, তাই আমি একটা প্ল্যান করেছি, তিন ভাই যদি একটাই বউ হয় তাহলে মালামালি হবে না আর ভাগাভাগি হবে না। এটা আমি মহাভারত থেকে শিখেছি, মহাভারত থেকে শিখেছি। হ্যাঁ, পাণ্ডবরা পাঁচ ভাই মিলে একটা দ্রৌপদীকে বিয়ে করে তুলে বলি তো পাণ্ডবদের মধ্যে কোনো ভাগাভাগি হয় না। আর বেতালি বেতালি দ্রৌপদী যদি দুর্যোধন দুর্যোধনকে বিয়ে করে নিত তাহলে বোধহয় পাতা খেলা বনবাস আর কুরুক্ষেত্রের মালামালিটা বন্ধ হয়ে যেত। তাই আমরা ভাবি তিন ভাই তিন ভাই তোমাকে আমরা বিয়ে করে নেব।
চমৎকার, তুমি নামে বোকা হলেও তুমি শালা আসলে একটা এচোরে পাকা।
তার মানে
মানে সম্পত্তির ভাগ বাঁচাতে তিন ভাইয়ের একটা বউ হলে সেই নিয়ে যদি তিন ভাগে যুদ্ধ শুরু হয়ে যায়, সেটা কিন্তু কুরুক্ষেত্রের থেকে কম কিছু হবে না, বুঝেছো বোকারা?
বুঝেছি বুঝেছি, কিন্তু একটা কথা আমি কিছুতে বুঝতে পারি নাই।
কি কথা?
এই কুতি ভালো না এই বাতি ভালো, এরা এই নতুনটা ভালো না পুরাতনটা ভালো? ভালো তো ভালো, এই খেলাটাই ভালো। গায়ে বাবা তাই বলে বাবাটা বন্ধ করে আমি আমার মোবাইল ফোনে বাইক করতে দেখি কে দেয়। হ্যাঁ, দ্রৌপদীর লতা তুলি দ্রৌপদীর লতা তুলি কত দাতন দু হাতে দ্রৌপদীর লতা তুলি কত দাতন দু হাতে বেলি বেলি তুলে দেবে, বেলি তুলে দেবে।
মোবাইলের বায়োস্কোপ কথাটার মানে কি রে?
ও কিচ্ছু নয় রে, কিচ্ছু নয়। অনেকদিন হলো তুই এই বাড়িতে আছিস, তুই এক্ষুনি তৈরি হয়ে নে বৃষ্টি, তোর জামাইবাবুকে দিয়ে আমি তোকে পাঠিয়ে দেবো।
কেন রে দিদি, আজই কেন আমাকে চলে যেতে হবে?
বলতে পারবো না বৃষ্টি, বলতে পারবো না, তবে তোকে আমি সব কথা পরে খুলে বলবো।
কি হয়েছে দিদি, তুই আমাকে বল।
আমার মনে হয় জানিস, এই বাড়িতে আমার আর তোর জামাইবাবুর বিপদ বড়ই।
কি?
হ্যাঁ হ্যাঁ বৃষ্টি, হ্যাঁ, ওই আমার শাশুড়ি পরপুরুষের সঙ্গে চলে যাওয়াটা একটা মিথ্যে সংবাদ। হ্যাঁ, আর সেই শোকে সেই শোকে আমার শ্বশুর আজকে এইরকম হয়ে উঠেছে জানিস। কিন্তু ওই কাকা বাবু, ওই কাকা বাবু একটা মস্ত বড় শয়তান। হ্যাঁ, ও একটা শয়তান।
আর বোকারা?
বোকারামটা একটা আস্ত বদমাইশ।
তাই যদি হয় তাহলে ওই বোকার বুকটা চিরে আমি চলো একেবারে নুন।
না মিষ্টি না, এখন তুই কিচ্ছু করতে যাস না মিষ্টি, এখন তুই কোনো ক্ষতি করতে যাস না, সময় হলে আমি নিজেই করবো।
না বললেই হলো, আমি আজই জামাইবাবুকে বলে।
না, তোর জামাইবাবুকে কিচ্ছু বলিস না, তোর জামাই বাবু যে অন্ধের মতন তার কাকা বাবুকে বিশ্বাস করে। হ্যাঁ, তাই বলছি বৃষ্টি, এখন তুই কিচ্ছু করতে যাস না, সময় হলে আমি তোকে সব বলবো।
কিন্তু এই দিদি, সময়ের আগে যদি কিছু ঘটে যায়?
তুই তুই তো আছিস রে বোন, তুই তো আছিস, আমার হয়ে না হয় তুই থাকবি।
কি বললি? পারবো রে দিদি, পারবো। তোর যদি কিছু হয়ে যায় তাহলে ওই ওদের বংশটাকে আমি একেবারে ধ্বংস করে দেবো। তার আগে আমার চেনা দরকার ওদের সমস্ত শত্রুদের। ওই শয়তান বড় ছেলেটাকে তো চিনেছি, কিন্তু কিন্তু ওদের ছোট ছেলে যে বাইরে থাকে সেও কি ওদের মতো শয়তান?
জানি না, জানি না বৃষ্টি, জানি না। কেমন করে জানবো বলতো? বিয়ের পর মাত্র একদিনই তাকে আমি দেখেছিলাম, তবে আমার মনে হয় সে বাবা দাদার মতো নয়, সে একেবারেই আলাদা।
তাই বুঝি?
হ্যাঁ, তাই তো সে আমার পায়ে পড়ে বলেছিল, বৌদি, কাঁদতে কাঁদতে সে বলেছিল, বৌদি আজও আজও তার সেই মধুর কণ্ঠটা আমার মনে পড়ে রে বৃষ্টি, আজও মনে পড়ে। হ্যাঁ, সে যেন চিৎকার করে আমাকে বলছে,
বৌদি, বৌদি, বৌদি,
আরে ঠাকুরপো তুমি?
হ্যাঁ, হঠাৎ এসে তোমাদের কেমন সবাইকে চমকে দিলাম বলো। তা তোমরা তোমরা সবাই ভালো আছো তো বৌদি?
হ্যাঁ ভাই, হ্যাঁ ভালো আছি, তুমি দীর্ঘজীবী হও ভাই। এই জানো তো, তুমি অনেকদিন বাঁচবে ভাই। এই মাত্র আমার বোনকে তোমার কথাই বলছিলাম।
তাই বুঝি? হ্যাঁ,
হ্যাঁ, এই মিষ্টি, এই দেখ, ইনি হচ্ছেন আমার ঠাকুরপো। কি হলো মিষ্টি? এই মিষ্টি, আরে অমন করে মুখ ফিরিয়ে দাঁড়িয়ে আছিস কেন? এই দেখ, দেখ, এই দেখ ঠাকুরপো, এই হচ্ছে আমার বোন মিষ্টি।
বৃষ্টি?
এই মিষ্টি, আরে কি হলো? তোরা দুজন দুজনের মুখের দিকে হাঁ করে তাকিয়ে আছিস যে, কি ব্যাপার?
না না, ব্যাপারটা তেমন কিছু নয়। আমি ভাবছিলাম তোমার বোন কিন্তু ভীষণ সুন্দরী বৌদি। হ্যাঁ,
আর সুন্দরী না ছাই।
আরে লজ্জা কি রে বোন, লজ্জা কি? শোনো ঠাকুরপো, ওর কথা একদম বাদ দিয়ে দাও তো।
আচ্ছা,
দেখো, এখন সত্যি করে বলো, আমার বোন গ্রামের মেয়ে হলেও ভীষণ ভালো, ভীষণ ভালো। সে যেমন মঙ্গলচণ্ডীর পুজো করতে পারে, তেমনি কিন্তু চালের গুঁড়ো দিয়ে লক্ষ্মীর আলপনা আঁকতে পারে। আবার কাকু বাদলামি দেখলে ও কিন্তু তার প্রতিবাদও করতে পারে।
দিদি,
কি ম্যাডাম, এবার আপনার মনের মানুষের চেহারার বর্ণনাটা আমায় দেবেন তো?
আমার মনের মানুষ আর তোমার মনের চাওয়া পাওয়া কি আলাদা সৈকতদা?
যদি বলি তাই?
কি সৈকতদা, তুমি আমাকে ক্ষমা করো সৈকতদা, তোমার অজান্তে আমি অনেক দূর এগিয়ে গেছি। তুমি যদি না চাও তাহলে আমি সেখান থেকে ফিরে আসবো।
বৃষ্টি?
তার আগে বলো, তুমি কি কাউকে ভালোবাসো?
হ্যাঁ বৃষ্টি।
কিন্তু কাকে কাকে ভালোবাসো?
তোমাকে
সৈকতদা।
কে প্রথম কাছে এসেছি, কে প্রথম যে দেখেছি, কিছুতেই পাই না ভেবে, যে প্রথম ভালোবেসেছি
না, আমি কে প্রথম কাছে এসেছি,
কে দেখেছি, কিছুতেই পাই না ভেবে, কে
ভালোবেসেছি তুমি না আমি।
কে দিয়েছে সারা, কে গো দিশাহারা, কে দিয়েছে সারা, কে গো দিশাহারা।
তুমি না আমি।